আমি একদমই যে খুব ভালো ব্যাটিং করেছি তা না, আমার কাছে আমার মনে হয়েছে যে আমি খুব চেষ্টা করেছি যে মারার, রান বের করার, বা আসলে আমি পারছিলাম না, খুবই চেষ্টা করছিলাম। যখন 16 ওভার পর্যন্ত আমি ট্রাই করেছি কন্টিনিউয়াসলি যে মারার, বাট আসলে হচ্ছিল না ব্যাটে বলে। তারপরে যখন আসলে একটা মোমেন্টাম পেলাম, কিছু বল লাগলো, তখন আসলে যখন স্কোরবোর্ডে দেখলাম যে 88 রান, তখন আসলে আমার রিয়েলাইজ হয়েছে যে হ্যাঁ, আমাদের এখনও এক ওভার বাকি আছে, দুইটা বাউন্ডারি হলে সেঞ্চুরি সম্ভব। তার আগ পর্যন্ত আমি একবারও মনে করিনি যে আমি খুব ভালো ব্যাটিং করছি বাট আমি শুধু সময় দিতে চেয়েছি উইকেটে। আর আগের ম্যাচগুলোতে আমি ভালো প্ল্যানও করতে পারছিলাম না, আমি যে তাড়াহুড়া করছিলাম, বল সিলেকশন করতে পারছিলাম না কিছু সময়। সো আমার মনে হয় আজকের ইনিংসটা পুরো উপরওয়ালার ইচ্ছা, আসলে সে সহযোগিতা করেছে। ও খুবই সুন্দর। আসলে ক্রিকেটে তো আসলে এন্টারটেইনের, মানে মানুষ এন্টারটেইন হবে এই জন্যই তো আসলে খেলা। আসলে আমি কতটুকু এন্টারটেইন হচ্ছে, আদার দেন যারা দেখছে তারা কত এন্টারটেইন হচ্ছে, এটা সব থেকে ইম্পর্টেন্ট। কোন সিচুয়েশনে ওই ব্যাটসম্যানটা কীভাবে খেলছে সেটা দর্শক পছন্দ করছে কিনা। সো আমার অবশ্যই কাভারের শটটা অনেক সুন্দরই ছিল, আমার মনে হয় যারা যারা এরকম শট খেলে তাদের দেখতে সুন্দর লাগে। বাট স্পেশালি আজকে যদি আমি বলি, আমার মানে যে খুব কোনো শট যে খুব ভালো লাগছে আসলে তাও বলবো না, কিন্তু আমার মনে হয়েছে যে সেঞ্চুরি যে 6টা মারলাম, তো ওইটা আমার কাছে মনে হচ্ছে ওভারঅল একটু ভালো হয়েছে। আদার দেন তার কোনো শট মনে হয় না যে মনের মতো করে মারতে পারছি, বাট কিছু ইমপ্রুভ, মানে যেটা আমি সাইড শট খেলেছি সে শটগুলো আমার মনে হচ্ছে যে কাজে দিয়েছে আমার। আমি কালকে পুরো রেস্ট নিয়েছি, একদম বিছানা থেকে উঠিনি, শুধু ঘুমাইলাম, বাসায় কথা বললাম, আর তাছাড়া আসলে কিছুই করিনি। তো আমার মনে হচ্ছে রেস্টটা কাজে দিয়েছে। অনেক সময় হয় না যে আমি অনেক পরিশ্রম করছি বা আসলে আউটপুটটা আসতেছে না, ওই সময় আসলে রেস্টের দরকার হয়, মানসিক একটু কামনেসের দরকার হয়। তা আমার কাছে মনে হয়েছে কালকের রেস্টটা প্রপার ছিল। খেলা নিয়ে চিন্তা করেছি কিভাবে আরও বেটার ক্রিকেট খেলতে পারি, টিমকে কিভাবে কন্ট্রিবিউট করতে পারি। সবাই বলছিল, সোহানের সাথে কথা হচ্ছিল, মিথুন ভাই, কায়েস ভাই, যে তোমার আসলে উইকেটে বেশিক্ষণ থাকাটা খুব জরুরি হয়ে গেছে টিমের জন্য, তাইলে টিমটা আসলে আমরা খুলনা টিম টপ অর্ডারে ভালো করতে পারছিলাম না। তো ওভারঅল মনে হয় যে একটা প্ল্যান ছিল, আর একটু চেষ্টা ছিল মানসিকভাবে, তো সব মিলিয়ে আসলে হয়েছে।